এটা হচ্ছে বিভূতিভূষণের বাড়ি গৌরীকুঞ্জ, ঘাটশিলা। তো ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা বাড়ি। আর এখানে দেখুন কত সুন্দর ফুল ফুটে পড়ে রয়েছে এখানটায়। এটা দেখুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সালের, আর স্থান হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়ার নিকট ঘোষপাড়া, মুরারিপুর গ্রাম। ওই সাইডটা রয়েছে তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা ওখানে ছিল। এটা হচ্ছে অপুর পাঠশালা, পরিচালনায় গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি। আর এটা সকালে এখানে পড়ানো হয় দশটা থেকে বারোটা। চিত্র আপনি দেখুন, সাথী ফরেস্ট অফিসার ডিএফও যোগেন্দ্রনাথ সিনহাকে নিয়ে চাইবাসা ও গালুডি ভ্রমণ বিভূতিভূষণের। গালুডি আমরা আগের দিন গেছিলাম, তো ওখানে একটা ভিডিও আপনারা দেখে নেবেন। এটা দেখুন, দেখেছি উনিশশো চব্বিশ সাল থেকে তিরিশ সাল পর্যন্ত ভাগলপুর জঙ্গল লুটুলিয়া ভ্রমণ করছেন। তো এইখানে একটা চিত্র ফুটিয়ে তুলেছে। এখানে একটা বাঙালি বাড়ি আছে দেখুন, ছোট্ট তিতু বা, আর ওই যে একটা বাঙালি বাড়ি রয়েছে শান্তিনিকেতন। এখানে ভেবে নেবেন যে ঘাটশিলায় কিন্তু প্রচুর বাঙালি আছে। আর এই যে এই আম গাছটা আছে, এই আম গাছটা দেখুন, এখানে রয়েছে দাদা বিভূতিভূষণের আম খাওয়ার জন্য ভাই নোটবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন। এই হচ্ছে সেই আম গাছ। প্রথম বিবাহ হচ্ছে গিয়ে গৌরী দেবীর সাথে সতেরোই আগস্ট। আর ওইটা হচ্ছে দ্বিতীয় বিবাহ করেছিলেন বিভূতিভূষণ। বিভূতিভূষণ দ্বিতীয়বার বিবাহ করেছিলেন ফরিদপুর জেলার রমা দেবীর সাথে। তো এটা সালটা দিয়েছে উনিশশো চল্লিশ সাল। তো এখানে সমস্ত কিছু বিভূতিভূষণের জীবনে যা ঘটেছে সমস্ত কিছু ফুটিয়ে তুলেছে। এইটা হচ্ছে কি বিভূতিভূষণের বাড়ি, তো ছোট্ট চালাঘর। আর এখানে সামনে দেখুন ফুল ফুটে আছে, ছোট ছোট গাছ। ভিতরে ভিডিও করতে দেয় না, তো আপনারা দেখতে পারেন ওখানে উনি প্রথম এখানে বসে পথের পাঁচালী উপন্যাসটি লিখেছিলেন। আর ওনার কিছু পোশাক, ওনার কিছু স্মৃতি এখানে জুড়ে আছে। আর এখানে পাশের বাড়িগুলো আপনি দেখবেন পুরো বাঙালি বাড়ি, ঠিক আছে। আপনারা যখন মন্দির আসবেন, আপনি এই বাড়িতে আসার আগে দেখবেন এখানে রামকৃষ্ণ রামকৃষ্ণ মন্দির আছে। তো রামকৃষ্ণ মন্দির ওখানে একটা ভিডিও দেখিয়ে দেবো, ওইখান থেকে আপনি পাশ দিয়ে আসবেন। এই ছবিটা দেখুন, বিভূতিভূষণ এই বাড়িতে বসে প্রথম উপন্যাসটি লিখেছিল পথের পাঁচালী। তো এই একটা সিনারি পুরো তুলে উঠে ফুটে উঠেছে। আর ওই পাশটা দেখুন, এই রেল স্টেশন রয়েছে। তো এখন আমরা বসে আছি, এটা হচ্ছে গৌরীকুঞ্জ। বিভূতিভূষণের শেষ জীবন কিন্তু এই জায়গাটাতে কেটেছিল। আর এইখানটায় বসে তিনি পথের পাঁচালী লিখেছিলেন উপন্যাস। তো দেখুন এখানে একটা চিত্র ফুটে উঠেছে দেয়ালের ওখানটায়। আর এখানে একটা আম গাছ আছে, এখানে দাদা বিভূতিভূষণের আম খাওয়ার জন্য ভাই নুটবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন। এখানে কিন্তু বাঙালি কালচার রয়েছে। এইটা হচ্ছে গিয়ে ওই যে ছোট্ট একটা চালা ঘর, ঠিক আছে, আর এখানে মূর্তি আছে। তো শেষ জীবন কিন্তু এখানে মানে কাটিয়েছিল, এবার মৃত্যুবরণ কিন্তু এখানেই করেছিল। যদিও আপনারা জানেন যে বিভূতিভূষণ কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, লেখক ছিলেন, সাহিত্যিক, উপন্যাস লিখেছেন, আপনারা জানেন পথের পাঁচালী। তো এখানে যেই মঞ্চটা আছে আপনারা দেখুন, তারাদাস মঞ্চ, অপুর পাঠ। তো আপনারা জানেন ক্যারেক্টার অপুর। আমরা এসেছি বাইকে করে, আমাদের তিনজন পার্টনার, এই যে এই দুজন রয়েছে আর আমি। তো কলকাতা থেকে তো বিভিন্ন জায়গায় আমরা ঘুরে নিয়েছি, যেমন হচ্ছে ধরুন এই Dalma lake, Dalma wild life sanctuary, তারপরে হচ্ছে গিয়ে এটা গৌরী গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বাড়িটা ঘুরে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে ফুলডুংরি ড্যাম। দেখুন কত সুন্দর একটা ফুল রয়েছে, ফুলের গাছ রয়েছে সামনে। আর এটা হচ্ছে বাড়ি, বিভূতিভূষণের স্ট্যাচু রয়েছে এখানটায়। আর সামনে এটা রয়েছে গৌরীকুঞ্জ, দেখে নিন। পিতার অকাল মৃত্যুর পর অসহায় বিভূতিভূষণ সংসারের দায়িত্ব নিয়ে ডাক্তার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গৃহশিক্ষক পদে নিযুক্ত হয়। এই ছবিটা দেখতে পারলেন, দেখুন এটা শিক্ষক পদে তিনি নিযুক্ত হয়েছিলেন পিতার মৃত্যুর পর অসহায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের নিজ বাড়ি ব্যারাকপুরে জটিল রোগে যখন তিনি আক্রান্ত ছিলেন, তো তখন তার মৃত্যু হয় এবং পরবর্তীকালে তিনি শিক্ষকতা করেছিলেন।
এই গলির ভিতর থেকে আমরা ওই বিভূতিভূষণের বাড়িতে চলে গেলাম। আর এই দিকটা আপনারা দেখবেন এই সামনে গিয়ে তো রামকৃষ্ণ মিশন আছে। তো এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন মঠের পাশ থেকে আপনারা চলে যাবেন বিভূতিভূষণের বাড়ি। আর এই পাশেই রয়েছে এই যে এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ। এই দেখুন রামকৃষ্ণ মঠ, আর এটা হচ্ছে মন্দির। আর এই পাশে হচ্ছে ঘাটশিলা স্টেশন এই দিকটা। সুবর্ণরেখা নদী, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এখন আমরা ঘাটশিলার পথে। আর এই যে বনের চারপাশে শাল সেগুন, তারপরে মহুয়া গাছ, পলাশ গাছের ভেতর থেকে চলে এসেছি ঘাটশিলার দিকে। যাবো বিভূতিভূষণের বাড়ি, যাবো ঘাটশিলা স্টেশন আর পাহাড়। আর আম্বেদকর চক থেকে আমরা ঘুরে গেলাম এইদিকে ঘাটশিলার দিকে। তো চারবাতি চক বলা হয় এটাকে।